মহানবী হযরত মুহাম্মদ (সা.) আল্লাহকে দেখেছেন কিনা তা নিয়ে বিভিন্ন মতভেদ রয়েছে। তবে মেরাজের রাতে তিনি আল্লাহর নৈকট্য লাভ করেছিলেন এবং স্বর্গ ও নরক দেখেছিলেন বলে কিছু বর্ণনায় উল্লেখ আছে। এই বিষয়ে কিছু তথ্য নিচে উল্লেখ করা হল। মেরাজ। মেরাজের রাতে নবী মুহাম্মদ (সা.) বোরাক নামক একটি বিশেষ বাহনে করে মক্কা থেকে জেরুজালেমে যান এবং সেখান থেকে ঊর্ধ্বলোকে গমন করেন। এই যাত্রায় তিনি বিভিন্ন নবী-রাসূলের সাথে সাক্ষাৎ করেন এবং আল্লাহর নৈকট্য লাভ করেন। কিছু বর্ণনায় আছে যে এই সময় তিনি আল্লাহকে দেখেছিলেন। আয়েশা রা এর বক্তব্য, হজরত আয়েশা রা বলেন, আমি বলছি যে মুহাম্মদ (সা.) তার রবকে দেখেননি। বুখারী হাদীস নং তিন হাজার দুইশো চৌত্রিশ। তবে কিছু হাদিসে বর্ণিত আছে যে নবী মুহাম্মদ (সা.) আল্লাহকে দেখেছিলেন। দৃষ্টিভঙ্গি এই বিষয়ে বিভিন্ন মতামত থাকার কারণে এটি একটি বিতর্কিত বিষয়। কিছু মানুষ মনে করেন যে আল্লাহকে দেখা সম্ভব নয়, কারণ তিনি নিরাকার। আবার কিছু মানুষ মনে করেন যে নবী মুহাম্মদ (সা.) মেরাজের রাতে আল্লাহকে দেখেছিলেন। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে আপনি বিভিন্ন ইসলামিক গ্রন্থে উল্লেখিত বর্ণনা ও মতামত পড়তে পারেন।